আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের ইসলামিক কথায় কি থাকছে। বাছাই করা সেরা 20টি নাম অর্থসহ জেনে রাখুন, কাজে আসবে। প্রতিটি বাবা মায়ের কাছেই তাদের সন্তানটি লক্ষ কোটি টাকার চেয়ে দামি, আর তাই সব বাবা তাদের অন্যান্য দায়িত্বের পাশাপাশি সন্তানের একটি ভালো নাম রাখারও চেষ্টা করেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরই শুরু হয় নাম বাছাইয়ের পর্ব। যদি অনেকে আগে থেকেই নাম রাখা শুরু করেন, তবে প্রশ্ন হলো কি হবে সেই ভালো নামটি। তাই আজ আপনাদের সাথে এনেছি বাছাই করা সেরা 20টি নাম তার অর্থসহ। তাহলে জেনে নিন নামগুলো। 1. উলফাত, এর অর্থ স্নেহ। 2. উমাইর, এর অর্থ বুদ্ধিমান। 3. উমাইদ, এর অর্থ আশা। 4. সাহিম, এর অর্থ সঙ্গী। 5. আফিয়া, এর অর্থ সুস্বাস্থ্যবান। 6. আরশ, এর অর্থ ছাদ। 7. আইদিন, এর অর্থ নিরাপদ। 8. আরিবা, এর অর্থ শুভেচ্ছা। 9. আজিন, এর অর্থ সুন্দর। 10. আলেম, এর অর্থ বিজ্ঞানী। 11. তাহসিন, এর অর্থ সজ্জা। 12. তামাদুর, এর অর্থ উজ্জ্বল। 13. বুশরা, এর অর্থ সুখবর। 14. রাহিজা, এর অর্থ খুশি। 15. ওয়াসিফা, এর অর্থ সভ্য। 16. জারার, এর অর্থ দ্রুত। 17. ফাউজা, এর অর্থ বিজয়। 18. ফাতিন, এর অর্থ সুন্দর। 19. ইলতিমাস, এর অর্থ আবদার। 20. ইজরার, এর অর্থ গোপন। আশা করি পোস্টটি আপনাদের কাজে লাগবে। সবাই আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।